আলাইকুম এভরিওয়ান, সকলে ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার চ্যানেল থেকে আমি একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাচ্ছি ধৈর্য সম্পর্কে। তো ধৈর্য সম্পর্কে আলোচনা এই জন্য করতে চাচ্ছি যে ধৈর্য এমন একটি মহৎ গুণ।
সেদিন যে অপকীর্তি হলো রে বাবা,
ধৈর্যর মহৎ গুণ এর ফলাফল একটা উত্তম সময়ের মধ্যেই পাওয়া যায়।
গ্রুপের মধ্যে দেখেন নাই,
তো ধৈর্য সম্বন্ধে যেহেতু আলোচনা করছি, তো ছোট্ট একটি যদি আমি গল্প বলি তাহলে হয়তো আমরা ধৈর্যর উদাহরণ সম্বন্ধে বুঝতে পারবো। যেমন দুইজন ছাত্র স্কুলে পড়তেছে, তো তারা ক্লাস 10-এ পড়ে।
আছে অনেক, অনেক মুরাদ হাসান
তো একজনের নাম নাফিস আর একজনের নাম হচ্ছে ওবায়দুল। তো এই দিক থেকে নাফিস আকবর মাহিন অনেক ধৈর্যশীল একটা ছেলে এবং ওবায়দুল হচ্ছে একটুতে অধৈর্যশীল।
সব আইডি মাইডি নিয়েই কথা হচ্ছে, কে কার কি কার কি মানে আলোচনা সবারই করে বুঝলে।
তো নাফিস আকবর মাহিন যে কোনো সাবজেক্টে কখনোই সে হতাশ হয় না, বা যে কোনো কর্মের বা যে কোনো বিষয় নিয়ে সে কোনোভাবেই হতাশ হয় না। কিন্তু এদিকে ওবায়দুল ইসলাম যদি তার কোনো সাবজেক্টে কোনোভাবে যদি সে কোনোভাবে যদি তার মানে বিপদগ্রস্ত হয় বা কোনো কিছুতে যদি সে না পারে, কোনো একটা গণিতের কোনো একটা অঙ্ক করতে গিয়ে যদি না পারে, তো অল্পতেই অধৈর্য হয়ে যায়।
আইডিতে যেদিন নিলাম তার আগের দিনও নিছি, তার পরের দিনও নিলাম। আইডি অর্ডারটা তো আর মনে করেন প্রবলেম আছে না, মনে করেন ইয়াও পাশে
এদিকে নাফিস আকবর মাহিন বলে যে তুমি এত অল্পতেই অধৈর্য হয়ে যাও কেন?
হবে সারা বছর ধরে হয়ে আসতেছে, 10 বছর ধরে।
তো বলে আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমার দ্বারা পাবো না। এ নিয়ে সে নাফিস আকবর মাহিন তাকে যে উপদেশ দেয়, কিন্তু ওবায়দুল ইসলাম সে উপদেশ শুনে না।
তো সেদিন আমি নিলাম চেক পেমেন্টের রেটগুলো সেদিন ফাঁকি যাওয়া কি করলো তখন ভাই ওদের কমিটমেন্টে আমরা ওরা ফিমেল অ্যাকাউন্ট নেবে, কি করবে না করবে, ফিমেল করে দাও, মেল করে দাও, তা সত্ত্বে আমরা
তো ওবায়দুল ইসলাম সে অল্পতে অধৈর্য হয়ে সে অঙ্ক বা সে গণিতের যেখানে সে ভুল করে বা অধৈর্যশীল হয়ে যায়, যেটা পারে না, সেটাতে চেষ্টা না করে আবার সে নতুন হালে কোনো কিছুর চেষ্টা না করে সে গেম খেলাতে মগ্ন হয়ে যায় এবং একটুতেই সবটাতেই অলসতা করে।
ডাইরেক্ট অ্যাকাউন্ট ডাইরেক্ট বিডিএফটি করিয়ে সেদিন চেক পেমেন্টের আইডিগুলো নিলাম, চেক পেমেন্টের আইডিগুলো 1200 করে দিচ্ছি।
তো এদিকে নাফিস আকবর মাহিন খুব কঠোর পরিশ্রম করে। কঠোর পরিশ্রম করার মাধ্যমেই সে যখন সামনে পরীক্ষা আসে, দুজনের পরীক্ষা আসার সময় এদিকে নাফিস আকবর মাহিন সুন্দরভাবে লিখে যাচ্ছে, আর এদিকে ওবায়দুল ইসলাম হতবাক হয়ে তাকায় আছে, একদম পাগলের মতন তাকায় আছে, কে কি লিখতেছে না লিখতেছে।
আর ইয়ার চেক পেমেন্ট লগ ইন হলে ভালোই রেট পাই। এখন তো রিমনটা আপডেট করছে, রেট কমে গেছে, সবাই
তো পরিস্থিতি এমন দাঁড়াইতেছে শেষমেশ একটা, যে যখন রেজাল্ট শিট আসতেছে তো 40-এর ভিতর নাফিস আকবর মাহিন পায় 38 এবং ওবায়দুল ইসলাম পায় 15। তো শেষমেশ এমন একটা বিষয় এসে দাঁড়াইছে যে নাফিস আকবর মাহিন বলে যে অল্পতে কখনো ধৈর্য ধরা, অল্পতে কখনো অধৈর্য হওয়া যাবে না, কিন্তু ওবায়দুল ইসলাম অল্পতে অধৈর্য হওয়ার কারণে এবং কঠোর পরিশ্রম না করার কারণে তার এই পরিস্থিতি। সুতরাং নাফিস আকবর মাহিন যেভাবে ধৈর্য ধরে কাজ করে, প্রত্যেকটা কাজ শান্ত মতন করে, সেজন্য সে কিন্তু উত্তম রূপে একটা সুফলাফল পাইছে। তো ঠিক তেমনি আমি এই গল্পের মাধ্যমে একটা জিনিস বুঝাইতে চাচ্ছি যে যে কোনো উদ্দেশ্য, যে কোনো কাজ করার জন্য আমাদেরকে অবশ্য ধৈর্য ধরতে হবে। ধৈর্যর মাঝেই আমরা সঠিক ফলাফল পেতে পারি। তো সঠিকভাবে কাজ করে ধৈর্য ধরে অবশ্যই সেই ফলাফলের আশায় থাকতে হবে। কারণ অল্পতে কোনো কিছু করে, অল্পতে কোনো কিছু ভাবে আমরা অধৈর্যশীল যেন না হই, এই নিয়ে আমার আজকে গুরুত্বপূর্ণ আলোচনাটাই করলাম। এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনোভাবে আপনাদের একটু হলেও উপকার করে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শেষমেশ বলি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।